রাজি হয়েছে? হ্যাঁ হ্যাঁ বলছে।
মেয়ে কবুল বলে
মা বলো, মা
ওর কি লাইন আছে নাকি?
হ্যাঁ আমরা শুনছি শুনছি মায়া।
না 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 শুনে নাই, আবার কইতে কোন, আবার কইতে কোন।
না না, এটা মেয়ের পক্ষের,
মেয়ের পক্ষ, মেয়ের পক্ষের, মেয়ের পক্ষ থেকে আরো
মেয়ের পক্ষ থেকে আরও অনেক মানুষ চলে আসলো। এখন বিয়ে পড়ানোর পালা। আপনারা খুব ভালো লাগবে ভিডিওটা, আশা করি না টেনে দেখবেন। খুবই সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, তো সাথেই থাক।
কত দরকার আগে এনে ঝগড়া বাচ্চা মিটান লাগবো, ঘটনা মিটাবো।
পাঁচ লাখ টাকা কাবিন ধার্য হয়েছে, যে পাঁচ লাখ টাকা এখন সে দিবে আমাদের পক্ষ থেকে। মেয়ের পাঁচ লাখ টাকা কাবিন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এতদিন তো যৌতুক কিছু মেয়ে হলেন, এতদিন তো যৌতুক পোলারা নিছে, তাহলে মেয়ের যৌতুক দিতে হইব, এটার ব্যবস্থা করেন।
মেয়ের মা হাত বাড়ায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাবি পাঁচশো টাকা, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ এক টাকা।
এই না বাকি আছে কতগুলা?
ক্লিয়ার, মহারণা ক্লিয়ার,
মোবাইল দিয়ে ছাড়িয়েও দিতে পারি।
মহারণা পাঁচ লাখ ক্লিয়ার।
ওকে ওকে।
নগদে পাইয়া খুশিতে বিবি কবুল করছে।
ওরে কবুল কবুল করে এখন।
গ্রামের নাম কি, কি নিবাসী, কার কার পুত্র, এগুলো বলেন।
এই ঘটক কন্যাকে কোন ঢালিপাড়া নিবাসী
প্রিন্সেস ডায়নার সাথে ওডি ফাহাদের বিয়ে সম্পূর্ণ হইল। আবার বলো।
ওই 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 মুরগি নাড়া দেন তে কুক কই হ্যাঁ মুরগি নাক দেন। আস্তে এই ছেলের কবুল শুনেন।
চুপ চুপ, আস্তে ছেলে কবুল বলবে, সবাই মনোযোগ দিয়ে শুনো।
না মিশে গেছে আগে। মেয়ে মেয়ে কি খুশিতে রাজি আছে?
আমরা শুনছি মেয়ে কবুল বলছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ দোয়া দোয়া শুরু করেন।
কে রে আস্তে কে দোয়া রে আরেকটা আইছে এনে মেয়ের পক্ষ থেকে পান বাতাসে আহে কো হেডি কো হেডি কো হেডি কো কোনে কোন আর আমাকে হাতে দিতে হবে না গেলে খাওয়াইতে হবে তো নাকি কি উড়া কোন থেকে মেয়ের পক্ষ
বরের পক্ষ দিব, মেয়ের পক্ষ রাতে উঠি।
ও উঠে আনছে উদে মিষ্টি দশ কেজি। যাই হোক আমরা খাইতে পারলো যে।
হ্যাঁ, সব আনা হয়েছে মেয়ের পক্ষ থেকে। এই যে মাতৃবান্ধবের রসমালাই বাড়িতে আস্তে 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 আস্তে।
খুলেন না, এখন খুলেন না, পরে পরে খুলেন।
হ্যাঁ, এগুলা বের করো খালি।
প্রিমিয়াম সুইটের চমচম,
মতো লাগে গেল।
ওই সাইড রাখো, ওই সাইড রাখো।
হাতিঝিলের দই,
মতো লেখা।
না না, এখন
নাটোরের কাঁচাগোল্লা।
এই পাশে রাখেন, এই পাশে রাখেন, ওই পাশে রাখেন। এই যে হাত দেয় কেন? এই পাশে রাখেন না, এই পাশে ভালো হয়।
এখন আমাদের বলো, ওদেরকে তো বলা হয় নাই, রাজি রাজি বলা
রাজি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বলছে।
মেয়ে কবুল বলে কবুল বলতেছে না।
মা বলো, মা
ওর কি লাইন আছে নাকি?
হ্যাঁ, আমরা শুনছি শুনছি মায়া।
না না না, শুনে নাই, আবার কইতে কোন, আবার কইতে কোন, শুনে শুনে।
শুনছি আমরা, শুনছি আমরা।
আস্তে আস্তে রে রে আস্তে, কত ইহা কি জোর দস্ত করে কইতাছে নাকি? আপনি কোন আগে কইলেন যে আলাম।
মা বলেন, কবুল বলেন, বলেন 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 মা বলেন, কবুল বলেন। বলছে বলছে বলছে, আমরা শুনছি, আমরা শুনছি।
ওই শুনছেন সবাই, শুনছেন সবাই, শুনছেন? ওকে।
বিয়ে পড়ানো হয়ে গেল। এখন বর কনেকে মালা বদল করা হচ্ছে। আর এদিকে একটু চট করে দেখিয়ে দিচ্ছি কি কি দেওয়া হলো বিয়েতে এই বর কনেকে। এখানে দুই সেট গয়না দেওয়া হয়েছে, হলুদের জন্য এক সেট, বিয়ের জন্য আরেক সেট। হলুদের জন্য এখানে আছে রাখি, আর এখানে মালা বদলের জন্য একটা মালা আছে, এখানে সোনার হার আছে, তারপর এখানে চুড়ি আছে, এখানে পারফিউম দেওয়া হয়েছে বর কনের জন্য। আর এখানে দুটো শাড়ি দেখছেন, এই শাড়ি দুটো দেওয়া হয়েছে ছেলের মার জন্য, মেয়ের মার জন্য। আর এখানে একটা লুঙ্গি আছে, তো লুঙ্গিটা দেওয়া হয়েছে ঘটক সাহেবের জন্য। আর এখানে আরও কিছু জিনিস আছে যে। আর আমার এই ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যাই হোক, এখন পাত্রপাত্রীকে পালকিতে তুলে দেওয়া হবে, বিদায়ের পালা, সাথেই থাকুন।
ঠিক আছে, এখন এখন বলো না।
হয়েছে এখন কান মানুষে যাব।
হুম, দোকান বিসমিল্লাহ করে
বিদায় দেন, বিদায় দেন।
আস্তে আস্তে আস্তে, এই যে ওই মেয়েরে গাড়িতে উঠাইতে দেওয়ার সময় যে কয় মেয়েরে দেখে রাখবার ভালো করে। বুঝ
আমি যাবো শ্বশুর।
এই মেয়ে তো কান্দে না।
আরে কানতেছে, আপনার শব্দ পান না, আপনাদের কি কানে কি ইয়ে নাকি? আমি খুলে দিতেছি, খুলে দিতেছি।
নাকটা খুলে দেন, হ্যাঁ খুলে দেন।
পালকিটা দিকে দেন, পালকিটা দিকে দেন, বাইরে যাবো, পালকিটা দিকে দেন।
হ্যাঁ, ওই পুতির মালা
দুই দুই বোনে, দুই বোনে কান্দে না, দুই আফায় আসো। হ্যাঁ ওই পাশে যাবেন।
আমার মোবাইলটা বয়স চার্জ বহুত বার ফোন দিবেন হয়তো সে আমার বাড়ি থেকে ফোন দিতে না আমার অবস্থা। ওই যা ওই যে কোনার ঘরে এটা আমার ফোনটা
তোলেন তোলেন তোলেন, তাড়াতাড়ি করেন, আমার ভিজিটটা নিতে হইব দুই পক্ষের থেকে। আচ্ছা
যদি নিঠুর পাখি ভাষায় মোর আখি, এ জীবন যাবার কালে রে ও পাখি রে, এ জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি, কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকিবা যদি নিঠুর পাখি ভাষায়
এলো মানে করে ওই যে আস্তে একরে এই যে বাসর ঘরে পৌঁছায় দেওয়ার লাগে ও সবাই আসছে এখানে।
হ্যাঁ, এখন আপনারা দেখেন শেষবারের মতো ওদেরকে দিয়ে দিচ্ছি অন্দরের মহলে। দোয়া করবেন ওদের জন্য বাচ্চা পোলাপান সুন্দর সুন্দর হয়, ঠিক আছে? আপনারা দোয়া করবেন ওদের সন্তান যাতে নেক আমল হয়,
বিশটা করে বাচ্চা যেন একসাথে হয়।
দোয়া করবেন। এই যে দিচ্ছি, ওনার নাম হলো প্রিন্সেস ডায়না। যাও ডায়না, তুমি আসো বাবা, আসো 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 খোকা আসো। হ্যাঁ, আর ফাহাদ, হ্যাঁ দদি, দদি ফাহাদ, ওনার সম্পূর্ণ নাম হলো দদি ফাহাদ।
গলায় মালা টালা থাকলে খুলে দিয়ে।
বোন অরিজিনাল সুন্দর না ওটা
এই যে ছেলে আমাদের এলাকার স্থানীয়, এলাকার স্থানীয়,
একবারে হ্যাঁ খুব পাওয়ার।
রাজা বাদশাহ।
সুখী সংসার করো, সুখী শান্তিতে সংসার করো।
এখন লোক খাওয়া দাওয়া হবে, বিয়ার ভোজ।
বিয়ের খাওয়ার পর্বটা সবশেষে রেখেছিলাম। বিয়েতে প্রায় আশি জন মানুষ এসেছিল, উপস্থিত ছিল। তো সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করব, সন্ধ্যা প্রায় নিবু নিবু। তো চলুন আমাদের সাথেই থাকুন।
এই দিল ভাই দিহি।
মাংস দাও, বাইরে দিবা তো।
মাংস মাংস
ওই ওই হাড্ডিটা দাও। ওইটা নিয়ে ঘরে নিয়ে দিয়ে আসো, টেবিলে দিয়ে আসো।
ঘরে টেবুলে টেবুলে
হ্যাঁ হ্যাঁ, টেবিলে দিয়ে আসো।
এই যে সখী, এই যে বাইরে যাবিও।
নতুন সাজে সাজলা বাদামান, হলদে মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান, মাথায় পাগড়ি দিয়া রে। শ্বশুর বাড়ি যাইতা বাদামান, মাথায় পাগড়ি দিয়া রে। নতুন সাজে সাজলা বাদামান, হলদে মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান, মাথায় পাগড়ি দিয়া রে।
হ্যাঁ দেন দেন,
শ্বশুর বাড়ি যাইতা বাদামান, মাথায় পাগড়ি দিয়া রে। হাসি মুখে যাইন বাদামান, বৈরাতি গেল, নয়া বধূ ঘরে আনবা, লাল গাড়ি দৌড়ায়া রে।
সব আছে সালাদ।
হাসি মুখে যাইন বাদামান, বৈরাতি গেল, নয়া বধূ ঘরে আনবা, লাল গাড়ি দৌড়ায়া রে। নতুন সাজে সাজলা বাদামান, হলদে মেহেন্দি লাগায়া, শ্বশুর বাড়ি যাইতা বাদামান, মাথায় পাগড়ি দিয়া রে।
যে এখানে উকিল বাপ,
শ্বশুর বাড়ি যাইতা বাদামান, মাথায় পাগড়ি দিয়া রে।
এটা হচ্ছে আমাদের ডাইনার উকিল বাপ। মজা হয়েছে খাবার? কি কেমন হয়েছে খাবার? এবার প্রথম সাক্ষী, দ্বিতীয় সাক্ষী, এই যে এখানে মেয়ের পক্ষের উকিল বাপ, আর ইনি হচ্ছে ছেলের পক্ষের উকিল বাপ। এই যে বিশাল দেহের অধিকারী এই দুজনই। ওকে, আর এই যেটা বড় মামা, এই যেটা বড় মামা, মামা তাকাও, লাল দাড়ি।